ইউরিনারি ব্লাডারের ক্যান্সার হওয়ার পরে সার্জিক্যাল ট্রিটমেন্ট কি করতে হয়, এটা এক ধরনের আমাদের ইনভেস্টিগেশন, আবার এক ধরনের আমাদের চিকিৎসা। যখন পেশাবের থলি রিমুভ করা হয় তখন কিভাবে পেশাব করবেন, এটা কেউ মেনে নিতে চায় না। আমি ডাক্তার শফিউল আলম, Urooncologist. আজকে আপনাদের সাথে যে বিষয় নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে যে ইউরিনারি ব্লাডারের ক্যান্সার হওয়ার পরে সার্জিক্যাল ট্রিটমেন্ট কি করতে হয়। ইউরিনারি ব্লাডারে আমরা জেনেছি যে ক্যান্সার যখন হয়ে যায় আমরা ক্যামেরা ঢুকিয়ে মাংস নিয়ে এসে আমরা বায়োপসি করি, সেটাকে বলে টিইউআরবিটি। এটা এক ধরনের আমাদের ইনভেস্টিগেশন, আবার এক ধরনের আমাদের চিকিৎসা। যদি এই টিইউআরবিটি হচ্ছে হলো যদি আমাদের টিউমারটা প্রথম স্তরে থাকে তখন আমাদের, এবং যদি ছোট টিউমার হয়ে থাকে লেস দেন থ্রি সেন্টিমিটার, এটা চিকিৎসা হিসাবে কমপ্লিট হয়ে যায়। আর যদি সেটা বড় টিউমার থাকে এবং আমরা যদি শুধু বায়োপসি করে থাকি তখন এই ধরনের টিউমারের উপরে ভিত্তি করে যদি এটা মাংসের লেয়ারে চলে যায়, অর্থাৎ আমরা যদি মেডিকেল ভাষা বলি টি টুতে চলে যায়, তখন এটার চিকিৎসা নির্ধারণ করতে হয় অনেকগুলা ফ্যাক্টর দেখে। তবে এখন পর্যন্ত মাসেল ইনভেসিভ ব্লাডার ক্যান্সার, যেটাকে বলে মাংসে চলে যাওয়া ব্লাডার ক্যান্সারের গোল্ড স্ট্যান্ডার্ড ট্রিটমেন্ট সারা ওয়ার্ল্ডে হচ্ছে ব্লাডারকে ফেলে দেওয়া। তো আমরা জানি যে পায়খানা রাস্তার ক্যান্সার হলো পায়খানা রাস্তাকে ফেলে দিতে হয়, অ্যাপেন্ডিক্স অ্যাপেন্ডিসাইটিস হলে যদিও ক্যান্সার না, ইনফেকশন হলে অ্যাপেন্ডিক্স ফেলে দিতে হয়। কিন্তু বাদ সাজে হচ্ছে যখন পেশাবের থলিতে কোনো ক্যান্সার হয় পেশাবের থলি ফেলে দেওয়া, because পুরুষ অথবা মহিলার এই পেশাবের থলির মাধ্যমে সে নিয়মিত পেশাব করে থাকেন। যখন পেশাবের থলি রিমুভ করা হয় তখন কিভাবে পেশাব করবেন, এটা কেউ মেনে নিতে চায় না। যদিও আমার ট্রেনিংয়ের সময় আমি আমেরিকায় দেখেছি, আমি ইন্ডিয়াতে দেখেছি, তারা সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য যদি চিকিৎসক বলে থাকেন ইয়েস এটাই আপনার জন্য স্ট্যান্ডার্ড চিকিৎসা, তারা কিন্তু অকপটে এই জিনিসটা অ্যাকসেপ্ট করে নেয়। আমরা অনেক সময় ব্লাডার ফেলে দেওয়াকে অ্যাকসেপ্ট করতে না পারার কারণে আমরা চিকিৎসার উপরে আমরা প্রভাব বিস্তার করি যে এটার কোনো ভিন্ন কোনো চিকিৎসা রয়েছে কিনা। তো ভিন্ন কোনো চিকিৎসা যখন আমরা খুঁজতে চাই তখন আমাদের ইনফেরিয়র চিকিৎসা অথবা এই চিকিৎসার ব্যতিরেকে অন্য অপশানগুলো খুঁজি। আমরা বলি না যে এটার মাধ্যমে আমার জীবনের কতটুক ঝুঁকি চলে আসবে, আমার পরবর্তী লাইফে কত কষ্ট চলে আসবে, এটা আমরা কখনো কিন্তু না বলে শুধু আমরা বাইপাস করার একটা চিন্তা চেতনা নিয়ে ঘুরে থাকি। আমি অনুরোধ করব সিস্টেকটমি করার পরে অর্থাৎ ব্লাডার রিমুভ করার পরে নতুন ব্লাডার তলপেটে তৈরি করে দেওয়া যাবে।
এই অপশান কে জানে, এই ডাক্তারকে খুঁজে আপনি যদি চিকিৎসা নিয়ে থাকেন তাহলে তো আপনার বাইরে কোনো ব্লাডার থাকছে না। আর যদি বাহিরে ব্লাডার থেকেও যায় সেটাও আপনার জন্য জীবন রক্ষা করে যাবে, আপনার স্বাভাবিক জীবন, আপনি যেই প্রফেশনেই হন সেই প্রফেশন আপনি অকপটে চালিয়ে যেতে পারবেন যদি আর্লি স্টেজে আপনি চিকিৎসার মাধ্যমে ব্লাডারটাকে রিমুভ করে ফেলেন। আর কিছু কিছু ক্ষেত্রে অত্যন্ত সিলেক্টিভ কেসে আমরা ব্লাডার রেখেও চিকিৎসা করতে পারি, বাট এখন পর্যন্ত এটা অনেক লিমিটেড কেসের জন্য, সেটার জন্য আমরা এমটিডি করে বসে আমাদের চিকিৎসা নিতে হবে। তবে আপনি কতবার এই ব্লাডার রাখার কারণে যেই ধরনের জটিলতা বা যেই ধরনের চিকিৎসার ফলো আপ করতে হয় সেটা যদি আপনি মোটিভেটেড থাকেন তখন আপনি ওই সিলেক্টেড কেসের ভিতরে আপনি ব্লাডার রেখেও চিকিৎসা করতে পারেন। তবে আপনি চিকিৎসার ব্যাপারে আপনার নিজস্ব মতামতের চেয়ে আপনি সঠিক চিকিৎসক এর নির্বাচন করতো সঠিক সিদ্ধান্ত নেওয়াটাই অত্যন্ত জরুরি। ধন্যবাদ।